হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে যে আইটেমটা দেখাবো সবারই মোটামুটি পছন্দ এবং সবাই মোটামুটি জানে, কেবলমাত্র আমি মনে হয় তেমন একটা ভালো জানি না। তারপরও চেষ্টা করলাম আপনাদেরকে এই ভিডিওটি করে দেখানোর জন্য। দুঃসাহসটা আমার খুব বেশি বরাবর, তো কি আর করা, এটা তো এত আসলে ভুলভ্রান্তি হলে তো সেটা আপনারা আপনাদের মতো করেই বানাবেন, আমি আমার মতো করেই বানাচ্ছি। যে সবারটা দেখে দেখে যেভাবে যেভাবে আমার ইয়ে করেছিলাম, তারপর আবার অনেক কিছু দেইও নি, দেইনি বলতে হচ্ছে মনে হয়েছে যে আমি আজ এবার যেহেতু প্রথম, এর আগে একবার বানিয়েছিলাম, তবে সেটা ভিডিও করার মতো না, একদম 8-10টা বানিয়েছিলাম, দেখি যে হয়েছে কিনা এরকম। তো আপনারা কিন্তু কিমা করার ক্ষেত্রে আপনারা যারা পেস্ট করে নিতে চান তারা পেস্ট করে নেবেন, যারা আমার মতো করে কষ্ট করে কিমা করবেন তারা কিমা করবেন। তবে দুটোর একটা পার্থক্য আছে কি জানেন, যারা ভালো রাঁধুনি তারা হয়তো বা জানেন, যারা হচ্ছে গিয়ে এভাবে কিমা করে নেবেন হাতে, তাদের কিন্তু হচ্ছে গিয়ে অবশ্যই অনেকে জানেন যে এটা যখন আপনারা ইয়ে করবেন, সিদ্ধ করবেন, মানে স্টিমে দিবেন, তখন কিন্তু ভিতরের যে কিমাটা একটু আস্ত আস্ত থাকবে, খেতে চমৎকার লাগে। আর যারা হচ্ছে গিয়ে ওই পেস্ট করে দেন সেটা কিন্তু একসাথে একদম দলা পেকে যায়, ঠিক আছে, সিদ্ধ করার পর। তো দলা পেকে গেলে তো স্বাভাবিকভাবে খেতে আমার কাছে ভালো লাগে না, যেহেতু আমার বাচ্চারা খাবে, তো ওদেরও একটা পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে। তাই আমি সুন্দর করে হাত দিয়েই কিন্তু আমি ছুরি দিয়ে এভাবে কিমা করেছি। আর কি কি মশলা দিলাম অবশ্যই আপনারা দেখেছেন, আমি তো বর্ণনা দিতে দিতেই একদম আমার মশলা দেওয়ার ইয়েটুকু আমি ভুলে গেছি। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে রেস্টে রেখেছিলাম। আর ময়দা করার ক্ষেত্রে কি, ময়দাটা কিন্তু আমি ঠিকই ইয়ে করেছি, ভিডিও করেছি, কিন্তু আমার এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমি ময়দাটা আসলে ওভাবে দেখাইনি। আবার যখন দেখাবো তখন অবশ্যই আমি একদম ডিটেলসই দেখাবো। তারপর আমি বলে দিচ্ছি, কুসুম গরম পানিতে আপনারা ময়দাটা এবং লবণ দিয়ে সুন্দর করে গুলে নেবেন। অবশ্যই একটু মোটা করে, সরি, একটু শক্ত করে গুলবেন আটাটা। শক্ত করে গুললে কি যখন ভাঁজটা দেবেন ভাঁজটা পরিপূর্ণভাবে হবে। অনেকে আছে হয়তোবা জানেন যে হয়তোবা দেখা যায় যে এটা পাতলা করলে বা হচ্ছে একটু সফট করলে মনে হয় ইয়াটা ভালো হবে মোমোটা, আসলে কিন্তু তা না, এটা করতে হবে একটু শক্ত ইয়ে করে। আর এই তো আমি আমার মতো করে যেহেতু ছোটো আকারে করব বা আরেকটা ইয়ে দিয়ে করব, মোটা সরি একটু বড়ও করব, তাই এভাবে একটু কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিন্তু প্রথম মোমোটা আমি শুরু করেছি। খুব একটা যে ভালো হয়েছে তা না, আমি করেছি কি 3টা 4টা ভাঁজ ঠিকই পারি, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি তো অভ্যস্ত না, তাই হচ্ছে যতটুকু পেরেছি এভাবে আমি চেষ্টা করেছি। আর যতটুকু মানে আগে আগে যেগুলো হয়ে গিয়েছিল ওগুলো কিন্তু আমি ডিপে রেখে দিব এখন। এগুলো কিন্তু ডিপে না রাখলে কিন্তু স্বাভাবিকভাবে এখন একদম নিচের দিকে একদম গলে যাবে, ঠিক আছে। আর আমি তো যেহেতু ব্যাগে রেখে দিব পুরোপুরি ডিপ হওয়ার পরে, এটা আপনারা দেখতে পাবেন। আগের যে ইয়ে দেখেছেন, চিকেন স্ট্রিপস দেখেছেন, চিকেন তান্দুরি দেখেছেন আমার ভিডিওতে। যারা আমাকে দেখেন আমার ভিডিও তারা হয়তো বা বুঝতে পারবেন। আর এই যে আরেকটা মোমো শেপ, ঠিক আছে, মোমো শেপ কিন্তু অনেকগুলো আছে। তো আমার কাছে মনে হলো কি আমি যেটা ভালো পারি সেটাই আমি করেছি। আমি কিন্তু কখনো বললামই তো ওইভাবে করিই নি, প্রথম করেছি। আমি ভাজটা না কীভাবে যেন একবার দুইবার দেখেছি, পরে আমি কিন্তু মোটামুটি পেরে গেছি। তবে আমার বোন একটা করে, ওইটাও খুব সহজ, কিন্তু আমি কেন জানি আপুরটা পারছি না। আপু এত সুন্দর করে ভিডিও করে পাঠিয়েছে। আর আপার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, ইয়া হবে যে কী বলে কুইজিন অফ মাকসুদা, ওর ওইটার মধ্যেও কিন্তু আমি দেখেছি। ইভেন আপা আমাকে আলাদা করে ভিডিও করে পাঠিয়েছে, আমি কেন যেন আপুরটা পারলাম না। তো আমার কাছে মনে হয়েছে কি এটা যেহেতু পারি এটাই সহজ, তাই আমি করেছি কি প্রায় 100-র মতো মোমো বানিয়েছি, এইভাবেই বানিয়েছি, 2-3 রকম করে বানিয়েছি। কিন্তু আপার ওই ডিজাইনটা আমি কিন্তু করিনি সত্যি কথা বলতে। তো বিভিন্ন রকম ডিজাইন বানিয়েছি, যে একই তো কথা, ইনগ্রিডিয়েন্টসগুলো ভিতরেতে একই একই পুর, তো ডিজাইনের কিছু আসা যায় না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিপ হয়ে গেছে, তারপর কিন্তু আমি এই ব্যাগে এখন রেখে দিচ্ছি। ব্যাগে রেখে কিন্তু আপনারা সুন্দর মতো করে ডিপ ফ্রিজে রেখে দিবেন ফ্রোজেন এই আইটেমগুলো। রোজার মধ্যে বাচ্চারা বা আপনাদের যখন ভালো লাগবে তখন আপনারা খেতে পারবেন, বা গেস্ট আসলো একটু বুট পেঁয়াজুর মুড়ির সাথে আপনারা এই টাইপের কিছু একটা খাবার দিলেন, সমস্যা নেই। আর আমি কিন্তু এখানে অনেকগুলো করেছিলাম, প্রায় 4টা মুরগির পিস নিয়েছিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ।